সপ্তাহ জুড়ে তুমি বরে কতে দাও জুমার দিনে তে গুনাহ ছড়াও রজব সবানে বর কতে দাও রমজান মাসে গুনাহ ছড়াও চিল্লায় পড়ে না আমিন রমজান আসার দুই মাস আগে বিশ্বনবী রজব মাস থেকে রমজানের প্রস্তুতি নিতেন আল্লাহ আর পড়তেন আল্লাহ বারিক লানা ফি রজব ও শাবান ও আল্লাহ রজ আর সাবান মাসে আপনি বরকত দেন ও বাল্লেগনা রমাদান রমজান মাসে পৌঁছে দেন এখন যে মাসটা চলতেছে এটা কি মাস হ্যাঁ তাহলে রমজানের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই রমজানের দুই মাস এক থেকে উনি প্রস্তুতি নিতেন এরপরে ঈদ আসার আগে রমজানের প্রস্তুতি আছে না নাই जने रो इरो जर्षे शे, शे एलो खुशिरि तु अजबिलिये देशु अस्मनी की तुर न दाना বালাখানা সব রাহে লিলা দে জাকতে মুর্দা মুসলিমে রাজ ভাঙাই দে পড়েন রম জানে রই রোজার শেষে এলো খুশি তুই পড়বি নামাজ রে মন সেই সেই গাহে যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ রম জানে রই রোজার শেষে এলো খুশি ঈদ আলহামদুলিল্লাহ পড়েন তার মানে নামাজের আগে প্রস্তুতি লাগে রোজার আগে প্রস্তুতি লাগে ঈদের আগেও প্রস্তুতি লাগে এরপরে হজ যদি পালন করতে চান তারও প্রস্তুতির দরকার আছে একজন হজ করবে প্রস্তুতি লাগবে না কি প্রস্তুতি লাগবে হ্যাঁ পাসপোর্ট লাগবে হজের ভিসা লাগবে তারপরে রেজিস্ট্রেশন করা লাগবে আসকোনার হাজি ক্যাম্পে প্রশিক্ষণ নেওয়া লাগবে রিয়াল কেনা লাগবে ইজার কেনা লাগবে রিদা কেনা লাগবে বেল কিনা লাগবে হজের নিয়ম কানুন জানা লাগবে ঠিক কিনা দেখেন নামাজের আগে প্রস্তুতি লাগে রোজার আগে প্রস্তুতি লাগে হজের আগে প্রস্তুতি লাগে কিন্তু জাকাতের আগে লাগে না হ্যাঁ জাকাতের জন্য এক বছর আগ থেকে প্রস্তুতি নেওয়া লাগে আপনি কবে হিসাব পরিমাণ সম্পদের মালিক হলেন ডায়েরিতে নোট রাখার দরকার আছে না নাই এই জন্য সবসময় এবাদত করতে হবে একজনের তিনিকে প্রশংসা করতে হবে একজনের তিনিকে জিকির করতে হবে একজনের তিনিকে বিশ্বনাই বলতেন লাইয়া জালু লিসানুকা রতবান মিন জিক্রিল্লা তোমার জিব্বাটা যেন সব সময় আল্লাহর জিকিরে আল্লাহর স্মরণে ভিজে থাকে আবার বিশ্বনাই বলতেন হাবুল কালাম এল্লাহি আরবা আল্লাহর কাছে সব চাইতে প্রিয় কথা চারটি কয়টি সবাই বলেন কয়টি এক হচ্ছে আল্লাহ দুই হচ্ছে আলহামদুলিল্লাহ তিন হচ্ছে ইলাহা চার হচ্ছে আল্লাহ আকবার প্রথমটা কি দ্বিতীয়টা তৃতীয়টা চার নম্বরটা আবারও আওয়াজ করে সবাই পড়েন প্রথমটা কি দ্বিতীয়টা তৃতীয়টা চতুর্থটা হাব্বুল খেলা আমি আরবাহ আল্লাহর কাছে সব প্রিয় কথা এই চারটা সব প্রিয় কথা আর এই প্রতিটা কথার ভিতরে আল্লাহর নাম আছে না নাই দেখেন সুবাহান আল্লাহ আল্লাহ আছে আলহামদুলিল্লাহ হাংদুল্লাহ লা ইলাহা ইল্লাহ্ লাহ আল্লাহ আকবার আছে না নাই তার মানে জিকির করতে হলে ওই জিকিরের মধ্যে নাম থাকতে হবে কার আল্লাহর নাম সারা এই দেশে অনেক জিকির আছে না নাই লাফালাফি করে হুই হাই হুই হাই জিকির হতে হবে তাদর আউ ওয়া খুফিয়া গোপনে দুনাল জাহারি বিল কৌল চিৎকার চেঁচামেচি করে নয় এদেশে অনেকে জিকিরও করে আবার বাসার আগায় উঠা যায় আছে না নাই আবার জিকির করতে করতে লাফাতে লাফাতে যিনি জিকির করে ওনার কাদের উপরে ওঠে দেখছেন আপনারা আমি এখন জিকির করাচ্ছি তাজবি পড়াচ্ছি আপনারা যদি লাভ দিয়ে আমার কাঁধে ওঠেন আমি যাব কই আল্লাহ রসুল সাহাবাদেরকে নিয়ে তাজবি পড়ছেন জিকির করছেন কোন সাহাবারা লাফাতে লাফাতে খেজুর গাছের আগায় এরকম পাওয়া যায় অথবা সাহাবার আবেগের চোটে লাফাতে লাফাতে আল্লাহ রসুলের কাঁধের উপর এরকম হয়েছে কোনোদিন তাহলে এইরকম সিস্টেমে হুই হাই করে লাফালাফি করে কোন ধরনের জিকির করা যাবে জিকির করতে হবে হাতের কড়ায় গুনে গুনে আমর ভাবে আস তিনি বর্ণনা করেন আমি আল্লাহ রাসুলকে ডান হাতের গিড়ায় এভাবে আস্তে আস্তে তাসবি পড়তে দেখেছি কোন হাতের গিড়ায় নাকি বাম হাত আমরা কোন পন্থী সব নবীরা কোন পন্থী ছিল জান্নাতে ঢুকবে কোন পন্থীরা এজন্য ডানপন্থী হতে রাজি আছেন তো সবাই ডান হাতের গিড়ায় তাজবি পড়বেন রাজি আছেন এইভাবে হাতটা উঁচু করেন এই আঙ্গুলটা এই এখানে ধরেন ধরে এইভাবে পড়বেন সু হান্লাহ সুব এই আঙ্গুলের গিরা কেমন